রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা ছেড়ে মদিনায় আগমন, মদিনাবাসীদের ঐতিহাসিক ভূমিকা নিয়ে আজকের এই ভিডিওটিতে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছুই জানতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামে ইতিহাসে এমন কিছু মুহূর্ত আছে যেগুলি শুধু একটি ঘটনার বর্ণনা নয়, বরং তা ঈমান, ত্যাগ, ভালোবাসা ও আত্মসমর্পণের জীবন্ত উদাহরণ। তেমনই একটি ঐতিহাসিক অধ্যায় হল রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরত। এই হিজরত শুধু মক্কা থেকে মদিনায় যাওয়া ছিল না, বরং এটি ছিল ইসলামের নতুন যুগের সূচনা। আর এই মহান ঘটনার পিছনে মদিনাবাসীদের ভূমিকা ছিল অতুলনীয়। মদিনার মানুষ মূলত দু ভাগে বিভক্ত ছিল, আউস গোত্র, খাজরাজ গোত্র। দীর্ঘদিন ধরে এই দুই গোত্রের মধ্যে যুদ্ধ ও শত্রুতা চলছিল, সমাজে শান্তি ছিল না। ইহুদি গোত্রগুলোও মদিনায় প্রভাব বিস্তার করে রেখেছিল। ঠিক এই সময় অস্থির সময়ই আল্লাহ তাআলা মদিনাবাসীদের হৃদয়ে ইসলামের জন্য প্রস্তুত করে দেন। হিজরতের আগেই মদিনার কিছু মানুষ হজের মৌসুমে মক্কায় এসে গোপনে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ করেন। এটি ইতিহাসে পরিচিত আকাবার প্রথম ও দ্বিতীয় বায়াত নামে। এই বায়াতে মদিনাবাসীরা যে কাজগুলো করার অঙ্গীকার করেছিলেন তা ছিল: আল্লাহর সাথে শিরক করবে না, চুরি, ব্যভিচার, হত্যা থেকে বিরত থাকবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বোচ্চ অনুগত করবে, প্রয়োজনে জীবন দিয়ে হলেও তাকে রক্ষা করবে। এখান থেকেই শুরু হয় মদিনাবাসীদের ঐতিহাসিক দায়িত্ব। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনায় আগমনের খবর যখন ছড়িয়ে পড়ে, তখন মদিনার মানুষ প্রতিদিন উত্তপ্ত রোদে উপেক্ষা করে শহরের বাইরে অপেক্ষা করত। ইতিহাস বলে, প্রতিদিন ফজরের পর মদিনার নারী, পুরুষ ও শিশুরা রাস্তার ধারে দাঁড়িয়ে থাকত, কখন আসবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই অপেক্ষা ছিল ভালোবাসা, ইমানের ও আত্মত্যাগের। যেদিন রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় প্রবেশ করলেন, সেদিন গোটা শহর আনন্দে মুখরিত হয়ে ওঠে। শিশু কিশোররা গান গেয়ে উঠেছিল, তালা আল বাদরু আলাইনা। মদিনাবাসীরা যা করেছিলেন, রাস্তার দুপাশে দাঁড়িয়ে স্বাগত জানানো, শিশুদের হাতে আনন্দের প্রতীক, নারীদের ছাদ থেকে তাকবীরের ধ্বনি, এটা ছিল ইতিহাসের সবচেয়ে আবেগঘন সংবর্ধনা। মদিনার মানুষ, যাদের বলা হয় আনসার, তারা শুধু মুখে ভালোবাসা দেখায়নি, তারা বাস্তবে প্রমাণ করেছে। তারা বলেছিল, ইয়া রসুল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের ঘর, সম্পদ, জীবন সব আপনার জন্য।
অনেক আনসার নিজেদের ঘর মুজাহিরদের দিয়ে দিয়েছিলেন, কেউ কেউ সম্পদ অর্ধেক ভাগ করে নিয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় এসে যে বড় কাজটি করেন তা হলো মুজাহির ও আনসারদের মধ্যে ভ্রাতৃত্ব প্রতিষ্ঠা। মদিনাবাসীরা অপরিচিত মুজাহিরদের আপন ভাই হিসাবে গ্রহণ করে, ব্যবসা, জমি, খাদ্য ভাগ করে দেয়, সামাজিক নিরাপত্তা নিশ্চিত করে। এটা ছিল মানব ইতিহাসে অনন্য ভ্রাতৃত্বের উদাহরণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় এসে প্রথম যে কাজটি করেন তা হলো মসজিদে নববীর নির্মাণ। মদিনাবাসীরা নিজের হাতে ইট ও মাটি বহন করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেন, বিনা পরিশ্রমিকে আল্লাহর ঘর গড়ে তোলেন। এই মসজিদই পরবর্তীতে ইসলামী রাষ্ট্রের কেন্দ্র হয়ে ওঠে। মদিনাবাসীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুধু নবী হিসাবে নয়, বরং নেতা হিসাবেও গ্রহণ করেছিলেন। তারা মদিনা সনদ মেনে চলে, সমাজের ন্যায় বিচার প্রতিষ্ঠায় সহায়তা করে, শত্রুর বিরুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে দাঁড়ায়। বদর, উহুদ, খন্দকের যুদ্ধে আনসারদের ত্যাগ ইতিহাসে অমর। কেন মদিনাবাসীরা এত বড় মর্যাদা পেলেন? আল্লাহ তাআলা কোরআনে আনসারদেরকে প্রশংসা করে বলেছেন, তারা নিজেদের চেয়ে মুজাহিদদের অগ্রাধিকার দিয়েছেন, যদিও তারা নিজেরাও অভাবগ্রস্ত ছিলেন। সূরা হাশর আয়াত নয়। এই আয়াত প্রমাণ করে মদিনাবাসীদের কাজ শুধু মানবিক নয়, বরং আল্লাহর সন্তুষ্টির জন্য ছিল। আমাদের জন্য শিক্ষা। এই ঘটনার মাধ্যমে আমরা শিখি, ঈমান মানে শুধু কথা নয়, বাস্তবে করে দেখানো। অতিথিকে সম্মান করা ইসলামের শিক্ষা। মুসলমানদের বিপদে পাশে দাঁড়ানো ফরজ। ভালোবাসা ও ত্যাগই সমাজ বদলায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরত ইতিহাসের মোড় ঘুরিয়ে দিয়েছিল। আর এই হিজরত সফল হয়েছিল মদিনাবাসীদের ত্যাগ, ভালোবাসা ও ঈমানের কারণে। আজও যদি আমরা আনসারদের মতো হতে পারি, তাহলে আমাদের সমাজও আবার শান্তি, ভ্রাতৃত্ব ও ইসলামের সৌন্দর্যে ফিরে আসবে ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনি যদি পছন্দের কোনো ইসলামিক ভিডিও পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট করুন, আর প্রথমবারের মতো ভিডিওটি দেখে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।